দিয়ে দিছে এটা।
ভাইয়া পেমেন্ট কি ওইখান থেকে দিবে? পেমেন্ট পেমেন্ট ওইখান থেকে দিবে? ওকে, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা। উনি আমারে পাঠাই দিছে ওই দিকে। হ্যাঁ ওকে, ধন্যবাদ ভাইয়া। parcel বুঝাই দিলাম। একশো পঁয়ত্রিশ টাকা ভাড়া আসছে, দুইশো টাকা দিছে, দুইশো টাকা কম হয়ে যায়। উনি আমাকে সেই মেরুর বাটা পাঠাইছে লোকেশন দিয়ে, ওখান থেকে আবার ব্যাক করে এদিকে আসতে হয়েছে। মিনিমাম চার পাঁচ কিলো রাস্তা আমি এর থেকে বেশি আসছি। যাক আলহামদুলিল্লাহ অবশেষে দিতে পারছি। parcel মানেই প্যারা, কখনো ঠিক মতো লোকেশন দেয় না, এভাবে ভোগান্তি দেয় এক জায়গায়। আজকে আমাকে যে কি পরিমাণ ঘুরাইছে, উফ, আমার সময় নষ্ট। এদিকে একই জায়গার মধ্যে কতক্ষণ ঘুরলাম। যাই হোক উনি ভাড়া বেশি দিছে, তারপরও বেশি ভাড়াই তো আর সব না। এখানে আমার ঘুরতে হয়েছে প্রচুর। আপনার চেনা জায়গা দিয়ে ঘোরা আর হলো অচেনা জায়গা দিয়ে ঘোরা অনেক তফাৎ। যাবো না ভাইয়া, এদিক দিয়ে চলে যাবো।
আচ্ছা,
ওকে, বনানি বলছেন তো এর জন্য এদিক দিয়ে আসছি। চেয়ারম্যান বাড়ি বললে এদিক দিয়ে আর আসতাম না ভাইয়া, ঘুরে হয়ে গেছে অনেক। যাক সমস্যা নাই। একশো নয় টাকা আসছে। আচ্ছা ভাই, এই যে মোটর সেভারের যে কলটা আসে না, এটা কি আপনারা মোটর সেভার সেভ করে দেন?
দুটো অপশন থাকে, একটা হচ্ছে নর্মাল মোটর আর একটা হচ্ছে মোটর সেভার। মোটর সেভার হচ্ছে বাইকগুলো যেগুলো দূরে থাকে ওগুলো আপনাকে দেয়, বাট প্রাইস কম আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম, একশো নয় টাকা আসছে।
আর একটু সময় লাগে পাইতে, প্যাসেঞ্জার একটু কমে পায় আপনাদের হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ইয়ে যায়। দশ কিলো রাস্তা আসলাম একশো দশ টাকায়। ওকে, ধন্যবাদ ভাই। এগারো কিলো রাস্তা মাত্র একশো দশ টাকা, মানে পার কিলো দশ টাকা মোটো সেভার। উবারের এই সিস্টেমটা খুবই বাজে। মোটো সেভার এখানে পার কিলোতে দশ টাকা, মানে একটা জঘন্য ভাড়া। তবে এগুলো আসলে উবারের নজরে আসা উচিত। এই মোটো সেভার অপশনটা এটা খুবই বাজে। সেভার দেওয়া উচিত, তাই বলে এত কম ঠিক না।